ভালো মন্দ বুঝার তৌফিক দান করেছি। ফেরেশতা ভালো বুঝে কিন্তু মন্দ বুঝে না, শয়তান খারাপ বুঝে কিন্তু ভালো বুঝে না, কিন্তু মানুষ জাতি ভালো মন্দ দুটা বুঝে। এই জন্য আমাদেরকে আল্লাহ ভালো মন্দ বুঝার তৌফিক দান করেছেন। আমরা বালিশের সাথে যে সময় ঘুমাই, যেই সময় ঘুমাই আমরা বালিশের সাথে চিন্তা করব মাথা লাগাইয়া, আল্লাহ তাআলা এত নেয়ামত দিল, নেয়ামত দেওয়ার পরে আমরা আল্লাহর গোলামি করতে পারি না। আল্লাহ বলেন, বান্দা, এত নেয়ামত দেওয়ার পরে আমি আল্লাহর গোলামি করলে না, শয়তানের গোলামি করলে? শোন, ভালো করে শোন, আমি আল্লাহ যেহেতু আমি আল্লাহর গোলামি করলি না, ভালো করে শোন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আমি আল্লাহকে যখন তুই ইবাদত করলে না, আমি আল্লাহর এত নিয়ামত দেওয়ার পরে আল্লাহ বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আমি আল্লাহ তোকে আগুন দিয়ে জ্বালাবো আর পুড়াবো। শুধু তাই না, আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলেন, বান্দা, আমি আল্লাহ হিসাব ছাড়া তোকে আমার সামনে তুই হিসাব দিতে হবে। আমি আল্লাহ পাই পাই করে হিসাব নেব। এত নিয়ামত দিলাম। আল্লাহ বলেন, কুল্লু নাফসিন বিমা কাসাবাত রহিনা। প্রত্যেক মানুষ তার কৃত কর্মের জবাব আল্লাহর সামনে দিতে হবে। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে পাঠাইলো। কেন পাঠাইলো রে বাবা? আল্লাহ কোরআনুল কারীমে বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি মানুষ জাতিকে দুনিয়ায় পরীক্ষা দেওয়ার জন্য পাঠিয়েছি, তোমাদের মধ্যে কে আমলে শ্রেষ্ঠ হয়। এই জন্য ভাইরা, আল্লাহ তাআলা দুনিয়ায় পাঠিয়েছেন পরীক্ষা দেওয়ার জন্য। এই পরীক্ষা যে মাদ্রাসা পরীক্ষা নয়, এই পরীক্ষা হচ্ছে আল্লাহর গোলামির পরীক্ষা। এই পরীক্ষাটা যদি দেন, যদি আপনি পাস করেন, এই রেজাল্টটা আল্লাহ তাআলা পরকালে আপনার হাতে দেবেন। দেওয়ার পরে আপনাকে দেওয়া হবে, আপনি আপনার রেজাল্ট দেখবেন। মনে রাখবেন, যাদের কাছ থেকে আল্লাহ তাআলা হিসাব চাইবে। মনে রাখবেন, তারা যাহা জান্নাতে যাইতে পারবে না। আল্লাহ তাআলা যাকে জান্নাতে দিবেন, বিনা হিসাবে জান্নাতে দিবেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ বলেন, বান্দা, তুমি যেই সময় মারা যাইবা, ওই সময় মানুষ, আল্লাহ রাসূল বলেন, কিয়ামত হচ্ছে দুই প্রকার, একটি হচ্ছে যার যার কিয়ামত, আর আরেকটি হচ্ছে সমষ্টিগত কিয়ামত। আমি যদি এখন মারা যাই, তাহলে আমার এখন থেকে কিয়ামত আরম্ভ হয়ে যাবে। আর একটি হচ্ছে কিয়ামতে কুবরা, বড় কিয়ামত। আপনি যেই সময় বড় কিয়ামত আরম্ভ হবে, إذا زلزلت الأرض زلزالها, দুনিয়ার মধ্যে জালজালা আরম্ভ হয়ে যাবে, এমন এক ভূমিকম্প আরম্ভ হয়ে যাবে, এমন এক ভূমিকম্প আরম্ভ হয়ে যাবে, থামবে না, থামবে না। দুনিয়ার মধ্যে অনেক সময় দেখবেন ভূমিকম্প হয়, এই ভূমিকম্প দেখবেন অনেক ক্ষতিগ্রস্ত করে, কিন্তু এই ভূমিকম্প কয়েক মিনিট, কয়েক ঘন্টা দেওয়ার পরে চলে যায়, কিন্তু ওই ভূমিকম্প আসবে কিন্তু থামবে না। আল্লাহ তাআলা কুরআনুল কারীমে বলেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। সব ধ্বংস হয়ে যাবে, একমাত্র যে সিংগায় ফু দিবে সেও ধ্বংস হয়ে যাবে, যে জান কবজ করবে সেও ধ্বংস হয়ে যাবে। ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ ছাড়া সব ধ্বংস হয়ে যাবে। আল্লাহ তাআলা বলেন, আমি মানুষ জাতিকে কেন কিয়ামতের ময়দানে কবর থেকে উঠাবো, উঠানোর পরে কিয়ামতের ময়দানে আনবো? আল্লাহ বলেন, বান্দা, তোরে দুনিয়া পাঠিয়েছিলাম পরীক্ষা দেওয়ার জন্য, ওই পরীক্ষার রেজাল্টটা দেওয়ার জন্য, রেজাল্টটা ধরাইয়া দেওয়ার জন্য আমি আল্লাহ কিয়ামতের ময়দানে আবার তোরে দাঁড়ানি লওয়াবো। যখন